গুড মর্নিং বন্ধুরা। তো আজকে কেমন ঠান্ডা পড়ছে বলো? আর আমাকে তো খুব ঠান্ডা লাগছে, তাই চাদর মুড়ি দিয়ে বসে আছি। তো আজকে চলো তোমাদেরকে আমি আমাদের মুড়ির মিল আছে সেটাই দেখাবো তোমাদেরকে। তো এই যে দেখো, এটাই মুড়ি ভাজার মেশিন দেখতে পাচ্ছ। তো এই যে এটা আগুন, মুড়ি ভাজতে আগুন লাগে। তো এই যে দেখো, তো মুড়ি আজকে ভাজছে, তো বন্ধ করে দিয়েছে, তো আজ আগুন এখনো আছে। সে দেখো, তো এটা হচ্ছে ফার্স্ট নাম্বার কড়াই, এটাতে মুড়ি তোলে। আর এই যে এটা দ্বিতীয় নাম্বার কড়াই, এটাতে চাল ঘামাই। আর এটা ফার্স্ট, এটাতেও চাল ঘামাই। তো মোটরও লাগে লাইনের সাহায্য করে, লাইনের সাহায্য করে তো চালগুলো ঘামিয়ে দেয়। এই যে এটা ধোয়া বের করা, এই যে এটা জল, লবণ জল। এই যে দেখো পাবলিকের চাল, আমরা মুড়ি চাল কিনে এনে ভাজি না, তো পাবলিকেরই চাল ভাজি। এই যে দেখো পাবলিকের চাল। এই যে দেখো মুড়ি ভাজা আছে। তো দেখো গরম মুড়ি, তাই খুলেই রাখছে এখন। তো এই যে দেখো, তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।